সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari channel আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনাদের যাদের সঞ্চয়পত্র আছে তাদের প্রতি বছর প্রত্যয়নপত্র আনার জন্য আপনারা ব্যাংকে কিংবা সঞ্চয় অফিসে যোগাযোগ করেন, কিন্তু বর্তমানে অনলাইনের যুগে এই সঞ্চয়পত্রের প্রত্যয়নপত্র আনার জন্য আপনাকে আর যেতে হবে না ব্যাংকে, যেতে হবে না কোনো সঞ্চয় অধিদপ্তরের অফিসে। আপনি ঘরে বসে আপনার মোবাইল বা কম্পিউটারেই পেয়ে যাচ্ছেন আপনার সঞ্চয়পত্রের সমস্ত তথ্য, অর্থাৎ সঞ্চয়পত্রের প্রত্যয়নপত্র। আপনার যদি এক বা একাধিক সঞ্চয়পত্র থাকে তবুও আপনি পেয়ে যাবেন আপনার এই প্রত্যয়নপত্র। এই প্রত্যয়নপত্রে কত মাসে কত টাকা পেয়েছেন, কত টাকা tds মানে কর্তন করা হয়েছে, সেই কর্তন আপনি কিভাবে হিসাব করবেন এবং আপনার অ্যাকাউন্টে সম্পূর্ণ বিস্তারিত তথ্যই দেখতে পারবেন আজকের ভিডিওতে। তাই যারা আমার চ্যানেল নতুন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আর ভিডিওটি যেহেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই কাজটি করার জন্য প্রথমেই আপনাদের মোবাইল বা কম্পিউটারে একটা ডাটা কানেকশন দিয়ে একটা ইন্টারনেট ব্রাউজার ওপেন করবেন। আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করছি। তারপর এরকম একটা উইন্ডো নেবেন। এই যে এখানে সার্চ বার আছে, জাস্ট এখানে আপনারা টাইপ করবেন আমি যে লিঙ্কটা দিয়ে দিচ্ছি সেই লিঙ্ক, অর্থাৎ এই লিঙ্কটা আপনারা সার্চ করবেন, যেখানে লেখা আছে nsd.finance.gov.bd/selfreport। এটা লেখার পর আপনারা একটা এন্টারে টাইপ করবেন, এইরকম একটা লগইন পেজ আসবে। এখানে আপনার বিস্তারিত তথ্য দিলেই আপনি পেয়ে যাবেন আপনার সমস্ত তথ্যটা। এখানে দেখেন লেখা আছে জাতীয় সঞ্চয়পত্র স্কিম সমূহের স্বসেবা সিস্টেমে সাইন ইন। যেহেতু এখানে সাইন ইন করতে হবে, অতএব আপনাকে কিছু তথ্য দিতে হবে। কি কি তথ্য দিতে হবে? এখানে আপনার প্রথমে এনআইডি নাম্বারটা টাইপ করতে হবে, তারপর এখানে আপনার ডেট অফ বার্থ টাইপ করতে হবে, তারপর এখানে আপনার যে মোবাইল নাম্বারটি আছে, যে মোবাইল নাম্বারটি আপনি সঞ্চয়পত্র দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটি, তারপর এই ক্যাপচা কোডটা এখানে টাইপ করে নিচের দিকে এখানে একটা অপশন আছে সাইন ইন। সাইন ইন করলেই আপনার মোবাইলে যাবে একটা 6 ডিজিটের ভেরিফিকেশন। এই ভেরিফিকেশনটা টাইপ করলেই আপনি পেয়ে যাবেন আপনার সঞ্চয়পত্রের প্রত্যয়নপত্র। তাহলে চলেন দেরি নয়, দেখাইয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার এনআইডিটা এখানে টাইপ করে দিচ্ছি। অবশ্যই এনআইডিটা আপনি ইংলিশে টাইপ করবেন, তারপর ডেট অফ বার্থ এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। দেখেন আমি আমার ডেট অফ বার্থটা এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি, মিলিয়ে নেবেন। আমি আমার ডেট অফ বার্থ পেয়ে গেছি। আমি এখানে আমার ডেট অফ বার্থ পেয়ে গেলাম, তারপর আমি তা সিলেক্ট করে দিলাম। তারপরে মোবাইল নাম্বার, আমি সেই মোবাইল নাম্বারটা এখানে টাইপ করে দিলাম। তারপরে এই ক্যাপচাটা যদি আপনাদের বুঝতে সমস্যা হয় তাহলে এই যে লেখা আছে ট্রাই অ্যানাদার, এটা চেঞ্জ করে নিতে পারবেন। অর্থাৎ আপনি যতবারই বুঝতে অসুবিধা হবে ততবারই এটা চেঞ্জ করে নেবেন এবং যে ক্যাপচাটা আপনার সহজ হবে সেই ক্যাপচাটি এখানে টাইপ করবেন। আমি আমার ক্যাপচাটা পেয়ে গেছি, আমি টাইপ করছি KKA।
JU। দেখেন আমার সব টাইপ করা গেছে। তারপর যে সাইন ইন আছে আমি সাইন ইনে ক্লিক করব। এখন আমার মোবাইলে একটা ভেরিফিকেশন কোড পাঠিয়ে দিছে 6 ডিজিটের। আমি মোবাইলটা হাতে নিলাম এবং ভেরিফিকেশন কোডটাও পেয়ে গেলাম। আমি মোবাইল থেকে ভেরিফিকেশন কোডটা আমি এখনই টাইপ করে দিচ্ছি। অবশ্যই টাইপ করবেন ইংলিশে 3361। আমার ভেরিফিকেশন কোড টাইপ করা হয়েছে। তারপরে ভ্যালিডেট এখানে ক্লিক করব। দেখেন চলে আসছে আপনার সঞ্চয়পত্রের প্রত্যয়নপত্র। এই নামে দুইটা সঞ্চয়পত্র আছে। এখন এখান থেকে আপনি একটা একটা করে এই যে ডিটেলস আছে এখানে ক্লিক করলেই সঞ্চয়পত্রটা পেয়ে যাবেন। আমি ডিটেলস এখানে ক্লিক করলাম। তারপর এই সঞ্চয়পত্রে কি কি আছে তার সমস্ত কিছুই দেখতে পারবেন এবং চিন্তা করবেন না, এই ছবিটা হচ্ছে আপনার এনআইডিতে যে ছবিটা আছে সেই ছবিটা এখানে দেখাবে। তারপরে যে উপর দিকে ডাউনলোড আছে এই ডাউনলোডে ক্লিক করব অথবা প্রিন্টও করে নিতে পারেন। আমি এটা সঞ্চয়পত্র আমি 2025 লিখলাম, লিখে এই যে ডাউনলোড ফোল্ডার আছে এখানে সিলেক্ট করলাম, তারপরে সেভ করলাম। আমার একটা ডাউনলোড হয়ে গেছে। ঠিক একইভাবে আপনি অন্যটা ডাউনলোড করতে চাইলেও এভাবেই ক্লিক করবেন ডিটেলসে, তারপর এখান থেকে যে ডাউনলোড আইকন আছে বা প্রিন্ট আইকন আছে আপনি প্রিন্ট করে রাখতে পারেন, ডাউনলোড করে রাখতে পারেন। যদি প্রিন্ট করে রাখতে চান তাহলে প্রিন্ট আইকনে ক্লিক করলাম, তারপর এখানে সেভ এস পিডিএফে দেবো, সেভ এস পিডিএফ, আর কিছু নেই। তারপরে নিচের দিকে সেভ, সেভ করার সাথে সাথে এই ডাউনলোড ফোল্ডারে আমি রাখবো, এটা দেব 2025-1, আগেটা 2025 ছিল, এটা 2025-1। তারপরে সেভে ক্লিক করলাম, আমার দুইটা সঞ্চয়পত্রই চলে আসলো। তারপরে এটা আমি মিনিমাইজ করে দিলাম। মিনিমাইজ করে দেওয়ার পর আমি আবার দিস পিসিতে যাব, তারপর এই যে ডাউনলোডে যাব। দেখেন আমার যে প্রথমটা ছিল 2025, দেখা যাচ্ছে, এটা আমি ওপেন করে নিলাম। দেখেন যখনই ওপেন হচ্ছে তার বিস্তারিত তথ্য আপনি দেখতে পারবেন, আপনি কোথায় এই সঞ্চয়পত্রটি করছেন, যেমন সঞ্চয়পত্র বিবরণ, সার্টিফিকেট নেম, পরিবার সঞ্চয়পত্র এবং issue office Sonali bank limited, দক্ষিণ সুনামগঞ্জ শাখা। এখানে আপনার সমস্ত বিস্তারিত তথ্য থাকবে, আমি এগুলো আর দেখাচ্ছি না। আপনি একেবারে সবার শেষে চলে যাবেন, এই যে এখানে আসবেন। এখানে আসার বলল মুনাফা এবং আসল নগদায়নের হিসাব এবং এই সঞ্চয়পত্রে আপনার বিস্তারিত যা কিছু আছে সবই দেখতে পারবেন। দেখেন 20/5/2025, এক্ষেত্রে আপনার যে মুনাফা ছিল 3125 টাকা, এখান থেকে কর্তন করা হয়েছে 156 টাকা 25 পয়সা। তারপরে 22/6/2025, এখান থেকে আবার মুনাফা আসছে 3125 টাকা, কর্তন করা হয়েছে 156 টাকা 25 পয়সা। আর এই যে 20/7/2025, 21/8/2025, যখন আপনারা tds দিবেন অর্থাৎ আপনার সঞ্চয়পত্রে, তখন অর্থাৎ যখন আপনি সঞ্চয়পত্রের tds আপনি রিটার্নে সাবমিট করবেন, প্রতি জুন মাসের মধ্যে যে হিসাবটা আছে সেটা হিসাব করবেন, অর্থাৎ 20/5/2025 এবং 22/6/2025, এই দুই মাসের যে হিসাবটা এইখানে কর্তন করা হয়েছে 156 টাকা 25 পয়সা, 156 টাকা 25 পয়সা। এই দুই মাসের কর্তনটা আপনারা আপনার রিটার্নে দেখিয়ে দিবেন, অর্থাৎ 156.25, 156.25 অর্থাৎ যোগ করলে হয় 312 টাকা 50 পয়সা। এই 312 টাকা 50 পয়সা হবে আপনার tds। এবং আগামী বছর যখন সঞ্চয়পত্র দিবেন তখন 20/7/25, 21/8/25 এইরকম হিসাব করে আবার আগামী অর্থ বছরটা আগামী বছরের রিটার্নে দেখিয়ে দিবেন। এভাবে আপনারা প্রত্যেকটা বছরের সঞ্চয়পত্র হিসাব আপনি পেয়ে যাবেন ঘরের মধ্যে, এবং টাকাটা কিভাবে আসছে তাও দেখা যাচ্ছে, ইএফটির মধ্যে আসছেন। এবং এখানে আপনি কাকে নমিনি দিয়েছেন, কত পার্সেন্ট নমিনি দিয়েছেন, তার ঠিকানা, আপনার ঠিকানা, ব্যাংকের নাম্বার, বিস্তারিত তথ্যই দেখতে পারবেন এই সঞ্চয়পত্রের প্রত্যয়নপত্রে। কাজেই এটা একটা দারুণ সুযোগ এবং এই সঞ্চয়পত্রের জন্য আপনাকে আর যেতে হবে না ব্যাংকে, যেতে হবে না সঞ্চয় অফিসে, আপনি ঘরেই পাচ্ছেন সমস্ত সেবা। এবং এটা যদি আপনি হাতে লিখে কখনো আপনি ট্যাক্স অফিসে বা কোথায় রিটার্ন জমা দেন বা কোথায় যদি সঞ্চয়পত্রের প্রত্যয়নপত্র জমা দিতে হয়, তাহলে আপনি এটাই ফটোকপি করে বা প্রিন্ট করে আপনি সাবমিট করতে পারবেন আপনার প্রয়োজনের ক্ষেত্রে। আপনার যখন সমস্ত কাজ কমপ্লিট, আমি এটা ক্লোজ করে দিলাম। তারপর এই ব্রাউজারটা আপনারা সমস্ত কাজ যখন কমপ্লিট, ডান দিকে দেখেন লেখা আছে নাম, নামের নিচে একটা চিহ্ন আছে, এখান থেকে সাইন আউট দিয়ে বের হয়ে যাবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানেই। এখন আপনারা ঘরে বসেই আপনার সঞ্চয়পত্র প্রত্যয়নপত্র দেখতে থাকুন। ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।